আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বই থেকে তৃতীয় অধ্যায় নাগরিক সেবায় স্বচ্ছতা ও জবাবদিহিতা এই অধ্যায়টির সেশন তিন নিয়ে আলোচনা করব। আর এই সেশনের কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এই সেশন তিনে বলা হয়েছে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিতে নীতিমালা। এরপর এই সেশন তিনের লেখাগুলোতে বলা হয়েছে স্বচ্ছতা ও জবাবদিহিতা মূলত একটি অপরটির সাথে সম্পৃক্ত। আমরা যখন কোনো তথ্য বা সেবা সম্পর্কে জানতে চাই তা অবমুক্ত রাখাটা যেমন স্বচ্ছতার পর্যায়ে পড়ে, ঠিক সেই সেবা গ্রহণের প্রতিটি ধাপে আমাকে জানানোর দায়িত্ব হলো সেই প্রতিষ্ঠান বা সেবা প্রদানকারী সংস্থার জবাবদিহিতার অন্তর্ভুক্ত। প্রতিষ্ঠানের সকল কর্মকাণ্ডের স্বচ্ছতা নিশ্চিত করা মানে জবাবদিহিতা নিশ্চিত করা। ডিজিটাল মাধ্যমে এই স্বচ্ছতা নিশ্চিত করা যায় সবচেয়ে কার্যকরভাবে, কেননা এখন প্রতিটি নাগরিকই কম বেশি ডিজিটাল মাধ্যম ব্যবহার করে অভ্যস্ত। প্রত্যেকটি প্রতিষ্ঠানের নিজস্ব ওয়েবসাইট বা পোর্টালে তাদের সেবা সম্পর্কিত সকল তথ্য উন্মুক্ত রাখা আছে। কোথায়, কার কাছ থেকে, কী প্রক্রিয়ায়, কতদিনের মধ্যে একটি সেবা পাওয়া যাবে তা খুব সহজে বোঝা যায়। এভাবে তথ্য উন্মুক্ত রাখার পদ্ধতিকে সিটিজেন চার্টার বলে। প্রত্যেক প্রতিষ্ঠানের জন্য স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত কীভাবে করতে হবে তার জন্য সরকারি নীতিমালা রয়েছে। সকল সরকারি ও বেসরকারি সংস্থার স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিতকরণের লক্ষ্যে তথ্য অধিকার আইন দুই হাজার নয় প্রণীত হয়। এরপর তোমাদেরকে এখানে বলা হয়েছে তথ্য অধিকার আইন দুই হাজার নয়, দুই হাজার নয় সনের বিশ নম্বর আইন এপ্রিলের ছয় তারিখ দুই হাজার নয়। যেহেতু গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানে চিন্তা, বিবেক ও বাকস্বাধীনতা নাগরিকের অন্যতম মৌলিক অধিকার হিসেবে স্বীকৃত এবং তথ্যপ্রাপ্তির অধিকার চিন্তা, বিবেক ও বাকস্বাধীনতার একটি অবিচ্ছেদ্য অংশ, এবং যেহেতু জনগণ প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক ও জনগণের ক্ষমতায়নের জন্য তথ্য অধিকার নিশ্চিত করা অত্যাবশ্যক, এবং যেহেতু জনগণের তথ্য অধিকার নিশ্চিত করা হইলে স্বায়ত্তশাসিত ও সংবিধিবদ্ধ সংস্থা এবং সরকারি ও বিদেশি অর্থায়নে সৃষ্ট বা পরিচালিত বেসরকারি সংস্থার স্বচ্ছতা, জবাবদিহিতা বৃদ্ধি পাইবে, দুর্নীতি হ্রাস পাইবে ও সুশাসন প্রতিষ্ঠিত হইবে, এবং যেহেতু সরকারি স্বায়ত্তশাসিত সংবিধিবদ্ধ সংস্থা এবং সরকারি ও বিদেশি অর্থায়নে সৃষ্ট বা পরিচালিত বেসরকারি সংস্থা স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিতকরণের লক্ষ্যে বিধান করা সমীচীন ও প্রয়োজন। এরপর পরবর্তী পৃষ্ঠায় এখানে বলা হয়েছে এই আইনের কার্যকর বাস্তবায়নের মাধ্যমে তথ্য জনগণের প্রবেশাধিকার নিশ্চিত করা সম্ভব, যা সকল কর্তৃপক্ষের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিতকরণ ও দেশে একটি কার্যকর গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত করার মাধ্যমে সুশাসন নিশ্চিত করবে। এই আইনের নির্দেশনা অনুযায়ী সকল তথ্য নাগরিকের জন্য অবমুক্তকরণে ডিজিটাল মাধ্যমে কার্যকরী ভূমিকা পালন করছে। আগের সেশনগুলোতে আমরা দেখতে পেলাম যে নাগরিক সেবা পাওয়ার জন্য কোথায়, কার কাছে কী তথ্য বা কাগজপত্র নিয়ে গেলে কত টাকা সার্ভিস চার্জের মাধ্যমে সেবা পাওয়া যাবে, এসব কিছু ডিজিটাল মাধ্যমে জানানো হচ্ছে। এত স্বচ্ছতার সাথে যে কোনো নাগরিক সেবা পাচ্ছেন সেটা সম্ভব হচ্ছে শুধুমাত্র সকল ক্ষেত্রে ডিজিটাল মাধ্যম ব্যবহারের জন্য। তথ্য অধিকার আইন দুই হাজার নয়ের দ্বিতীয় অধ্যায়ে তথ্য অধিকার, তথ্য সংরক্ষণ, তথ্য প্রকাশ, তথ্য প্রদান পদ্ধতি ইত্যাদি বিষয়াদি বলা আছে।
তবে এই আইনে এটাও বলা আছে যে আমরা সব তথ্যই আবার প্রকাশ করতে পারবো না। কোনো গোপনীয় তথ্য দেশের নিরাপত্তার জন্য হুমকি হতে পারে, কারো বুদ্ধিবৃত্তিক সম্পদের অধিকার ক্ষতিগ্রস্ত হতে পারে, কারো ব্যক্তিগত গোপনীয়তা ক্ষুণ্ণ হতে পারে, পরীক্ষার প্রশ্নপত্র বা প্রকাশের আগেই পরীক্ষা প্রদত্ত নম্বর ইত্যাদি তথ্য প্রকাশ করা যাবে না। তথ্য অধিকার আইন দুই হাজার নয় এই নির্দেশনায় বলা হয়েছে যে প্রত্যেক সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানকে তথ্য অবমুক্তকরণে নীতিমালা দুই হাজার পনেরো অনুযায়ী নাগরিকের জন্য তথ্য পাওয়া সহজ করতে হবে। এজন্য সকল প্রতিষ্ঠানের সেবা প্রদান তথ্য ও সেবা প্রদানের মাধ্যমে হিসেবে ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে। তাহলে তোমাদেরকে এখানে তথ্য ছক তিন দশমিক তিনে তথ্য অধিকার আইন দুই হাজার নয় দেখানো হয়েছে। এরপর এখানে তোমাদেরকে বলা হচ্ছে নিচের ছকে তথ্য অধিকার আইন অনুসারে আমরা প্রতিষ্ঠানের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিতকরণে কি করতে পারি আর কি করতে পারি না তার কয়েকটি পয়েন্ট উল্লেখ করি। তাহলে তোমাদেরকে এখানে বলা হচ্ছে তথ্য অধিকার আইন অনুসারে আমরা প্রতিষ্ঠানের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিতকরণে কি করতে পারি আর কি করতে পারি না তা তোমাদেরকে এখানে এই ছকটিতে লিখে রাখতে হবে। তোমরা কিভাবে এই পয়েন্টগুলোকে লিখে রাখতে পারো আমি তোমাদেরকে তার জন্য একটি নমুনোত্তর দেখিয়ে দিচ্ছি। চলো তাহলে আমরা নমুনোত্তরটিকে দেখে নিই। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ছকটিতে তথ্য অধিকার আইন অনুযায়ী করণীয়গুলোর মধ্যে আমরা কি করতে পারি আর কি করতে পারি না এগুলোর মধ্যে আমরা এখানে প্রথমে কি করতে পারি তা দেখে নিই। প্রথমেই হচ্ছে নিজেদের প্রতিষ্ঠানের সকল তথ্য নাগরিকদের জন্য অবমুক্ত করতে পারি, তবে গোপনীয়তা, নিরাপত্তা, বুদ্ধিবৃত্তিক সম্পদ ইত্যাদি ব্যতীত। এরপরে হচ্ছে প্রতিষ্ঠানের তথ্য প্রদানের প্রক্রিয়া সহজ ও দ্রুত করতে পারি, এজন্য ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করা যেতে পারে। এরপরে হচ্ছে দক্ষ প্রতিষ্ঠানের তথ্য প্রদানের জন্য দক্ষ ও প্রশিক্ষিত জনবল নিযুক্ত ও প্রয়োজনীয় প্রযুক্তি অবকাঠামোগত সুবিধা প্রদান করতে পারি। আর এই পাশে আমরা কি করতে পারি না, তথ্য অধিকার আইনের পঞ্চম ধারায় বলা হয়েছে যে গোপনীয়তা, নিরাপত্তা, বুদ্ধিবৃত্তিক সম্পদ ইত্যাদি সংক্রান্ত কোনো তথ্য প্রকাশ করা যাবে না। তথ্য অধিকার আইনের সপ্তম ধারায় বলা হয়েছে যে তথ্য প্রদানের ক্ষেত্রে সঠিক ও নির্ভুল তথ্য প্রদান করতে হবে, ভুল বা বিভ্রান্তিকর কোনো তথ্য প্রদান করা যাবে না। তথ্য অধিকার আইনের বারোশো ধারায় বলা হয়েছে যে সকল নাগরিকদের জন্য তথ্যপ্রাপ্তির অধিকার সমান, প্রভাবশালীদের জন্য বিশেষ সুবিধা প্রদান করা যাবে না। তাহলে আমরা এখানে দেখে ফেললাম তথ্য অধিকার আইন অনুযায়ী করণীয়গুলোর মধ্যে আমরা কি করতে পারি আর কি করতে পারি না। এরপর পরবর্তী পৃষ্ঠায় তোমাদেরকে এখানে বলা হচ্ছে এবার আমরা নিজেদের এলাকায় স্থানীয় সরকারি সংস্থার একটি ওয়েবসাইট ভিজিট করে দেখে আসব যে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে সেই ওয়েবসাইটে কি কি তথ্য ও সেবা প্রদানের সুযোগ রাখা হয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এখানে একটি উপজেলা পরিষদের ওয়েবসাইটের স্ক্রিনশট দেখানো হচ্ছে। তোমরা তোমাদের নিজেদের উপজেলা পরিষদের ওয়েবসাইট ভিজিট করে আসতে পারো। আমি তোমাদেরকে একটি উপজেলা পরিষদের ওয়েবসাইট ভিজিট করে দেখাচ্ছি।
তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এখানে একটি উপজেলার এলাকার স্থানীয় সরকারি সংস্থার একটি ওয়েবসাইট ভিজিট করে দেখাচ্ছি। এই ওয়েবসাইটের মধ্যে তোমরা ঢুকলে প্রথমেই তোমরা এখানে উপজেলা সম্পর্কে জানতে পারবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ উপজেলা পরিচিতি, ইতিহাস, ঐতিহ্য, ভৌগোলিক ও অর্থনৈতিক অন্যান্য সব কিছু তোমরা এখানে পেয়ে যাবে। এরপর উপজেলা পরিষদ, এই উপজেলা পরিষদের মধ্যে তোমরা এখানে সিটিজেন চার্টার পেয়ে যাবে। এরপর এই উপজেলা পরিষদ সম্পর্কিত যেই পরিকল্পনা, বাজেট, এইসব তথ্য তোমরা এখান থেকে পাবে। এরপরে হচ্ছে উপজেলা প্রশাসন, এই উপজেলা প্রশাসনের তথ্যগুলোতে তোমরা এখানে উপজেলা নির্বাহী অফিসারের সংগঠন সম্পর্কিত কর্মসূচি ও সভা, সেবা, অন্যান্য সব কিছু তোমরা এখান থেকে পেয়ে যাবে। এরপরে হচ্ছে সরকারি অফিস, এরপরে হচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠান, এরপরে হচ্ছে ই সেবা। ই সেবা থেকে তোমরা কি কি সেবা পেতে পারো তা তোমাদেরকে এখানে দেওয়া আছে, তোমরা এখান থেকে এই সেবাগুলো পেতে পারো। এরপরে এখানে নোটিশ বোর্ড দেওয়া আছে, তোমরা তোমাদের স্থানীয় এলাকার ওয়েবসাইট ভিজিট করতে পারো। এরপর এখানে তোমাদেরকে বলা হচ্ছে যার যার এলাকার স্থানীয় সংস্থার ওয়েবসাইটের প্রথম পেজ, অন্যান্য লিঙ্ক ও যে কোনো একটি সেবা গ্রহণের পেজে গিয়ে দেখব যে কোন কোন ক্ষেত্রে ডিজিটাল মাধ্যম ব্যবহার করে যে কোনো নাগরিক সেবা প্রদানে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করা হয়েছে এবং নিচের খালি ঘরে সেসব ক্ষেত্রে তালিকা লিখি। তাহলে তোমরা কিভাবে একটি ওয়েবসাইটের প্রথম পেজ ও অন্যান্য লিঙ্ক যে কোনো নাগরিক সেবা গ্রহণের পেজে গিয়ে ভিজিট করে কোনো নাগরিক সেবা প্রদানের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করা হয়েছে কিনা তা দেখে তোমরা কিভাবে এই তালিকাটি পূরণ করতে পারো, আমি তোমাদেরকে তার একটি নমুনাত্তর দেখিয়ে দিচ্ছি। তোমাদেরকে বলা হয়েছে ডিজিটাল মাধ্যমে নাগরিক সেবার স্বচ্ছতা ও জবাবদিহিতার ক্ষেত্রসমূহ লিখতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রথমেই হচ্ছে ওয়েবসাইটে প্রদানকৃত তথ্য স্বচ্ছতা। ওয়েবসাইটে প্রদানকৃত তথ্য স্বচ্ছতাগুলো হচ্ছে ওয়েবসাইটে প্রতিষ্ঠানের সকল তথ্য অবমুক্ত করা হয়েছে, ওয়েবসাইটে সকল কর্মকর্তা কর্মচারীদের নাম, পদবি, যোগাযোগ নম্বর, ইমেল ঠিকানা প্রদান করা হয়েছে, ওয়েবসাইটে প্রতিষ্ঠানের আয় ব্যয়ের বিবরণ, প্রকল্পের অগ্রগতি সম্পর্কিত তথ্য প্রদান করা হয়েছে, ওয়েবসাইটটিতে উল্লেখ রয়েছে প্রদানকৃত তথ্য সম্পর্কিত কিছু আইন ও বিধিমালার। এরপরে ওয়েবসাইটে প্রদানকৃত তথ্য ও সেবা। ওয়েবসাইটে প্রদানকৃত তথ্য ও সেবাগুলো হচ্ছে জন্ম সনদ, মৃত্যু সনদ, ট্রেড লাইসেন্স ইস্যু ও নবায়ন পদ্ধতি, নতুন holding number, holding tax service কার্যপ্রণালী, হোল্ডিংয়ের নামজারি, ডিএমএফএ, কবরস্থান ব্যবস্থাপনা, ধূমপান মুক্তকরণ নির্দেশিকা, যান যন্ত্রপাতি ভাড়ার হার ও নিয়মাবলী, কমিউনিটি সেন্টার বুকিং, বহুতল ভবনের জন্য অনাপত্তিপত্র, জিআইএস ম্যাপ ক্রয়, উদ্যোক্তাদের সেবাকেন্দ্র, ই রেভিনিউ। এরপরে হচ্ছে জবাবদিহিতা। জবাবদিহিতার মধ্যে আছে ওয়েবসাইটে প্রতিষ্ঠানের সকল সিদ্ধান্তের বিবরণ প্রদান করা হয়েছে, ওয়েবসাইটে প্রতিষ্ঠানের সকল কর্মকাণ্ডের প্রতিবেদন প্রকাশ করা হয়েছে, ওয়েবসাইটের মাধ্যমে নাগরিকদের মতামত ও পরামর্শ গ্রহণ করা হয়েছে। এছাড়াও রয়েছে সংশ্লিষ্ট কর্মকর্তাদের সাথে যোগাযোগ করার সুযোগ। তাহলে আমরা এখানে দেখে ফেললাম ডিজিটাল মাধ্যমে নাগরিক সেবায় স্বচ্ছতা ও জবাবদিহিতার ক্ষেত্রসমূহগুলো কী কী।
এরপর এখানে নিচে তোমাদেরকে বলা হয়েছে, এটি মনে রাখতে হবে যে যে কোনো ওয়েবসাইটে তথ্যসমূহ এখন যেমন দেখছি কিছুদিন পর তেমন নাও থাকতে পারে। প্রতিনিয়ত ওয়েবসাইট আপডেট বা সংস্কার করা হয়, নতুন নতুন সেবা যুক্ত হয়, সেবা প্রদানের কৌশল পরিবর্তন হয়, সেবা প্রদানকারী ব্যক্তি পরিবর্তন হয়। তাই তথ্যগুলো আমাদের লক্ষ্য রেখে ডিজিটাল মাধ্যম ব্যবহার করে সেবা গ্রহণ করতে হবে। তাহলে আমরা এখানে দেখে ফেললাম তোমরা কিভাবে সেশন তিনের কাজগুলোকে সমাধান করতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এ অধ্যায়ের সেশন চারের কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।